প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার সোনাপুর থেকে যে স্টিমারঘাট সড়কটি মন্নাননগরের দিকে এসেছে, সে সড়ক পল্লী বিদ্যুৎ অফিসের সংলগ্ন। এখানে দেখছেন একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে, চাক্কা চাক্কা ভেঙে সিএনজিটার চাক্কা ছিঁড়ে একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে। এখানে ছোট বাচ্চা আছে। সিএনজির নাম্বারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই সোনার ডাক্তার বাজারের পূর্ব পাশে। এবং প্রিয় দর্শক, এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। আমি এখন এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে সোনাপুর থেকে যে সড়কটি এসেছেন মন্নাননগরের দিকে এবং মন্নাননগর থেকে যে সড়কটি সোনাপুরের দিকে গিয়েছেন, সেই সড়কের এই পল্লী বিদ্যুৎ অফিসের সামনেই দেখতে পাচ্ছেন এখানে আসলে এই চাক্কাটা ছিঁড়ে সিএনজির এখানে এই মানুষ বাচ্চারা ব্যথা পেয়েছেন এবং গাড়িটা উল্টে গিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন তার চাক্কা ভেঙে রাস্তার ওই পারে চলে গিয়েছেন। সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং বাচ্চাটা এখানে কি কেউ বাচ্চার সমস্যা হয়েছে নাকি? সমস্যা কার হয়েছে? এ সমস্যা কার হয়েছে? এখানে যান, মন্নাননগর যান, একটা গাড়ি একটা গাড়ি করে লোন। এই সিএনজি খালি নেই, আমি দশাই। এই
ওই খালি ওই
এই প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছেন। এটা দুটো এই এই খাড়া। দর্শক দেখছেন আসলে ওঠেন ওঠেন ওঠেন, এটাতে এটাতে ওঠেন, একটু সাবি লঞ্চে। এ বাচ্চার কি সমস্যা হয়েছে?
সব বাচ্চা রয়েছে, বাচ্চা সিএনজির বুমতি হয়ে গেছে।
বাচ্চার না? প্রিয় দর্শক দেখছেন আসলে বাচ্চাটার সমস্যা হয়েছে। একটি সড়ক দুর্ঘটনায় সারা জীবনের কান্না। চাক্কা সিএনজি চাকাটা খুলে কোথায় চলে এসেছে দেখতে পাচ্ছেন। সিএনজিটা পড়ে একেবারে কাটতে হয়ে আছে, উপরে ধুমড়ে মুচড়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। দর্শক
হ্যাঁ,
দর্শক যাত্রীর একটি ব্যাগ পাওয়া গেছে, গাড়ির ভিতরে আছে।
হ্যাঁ।